আপনি কি জানেন কোন রক্তের গ্রুপের মানুষের শরীরে অতিরিক্ত ঘাম হয়? রাতে ঘুমানোর আগে প্রতিদিন কি খেলে চেহারা সুন্দর হয়ে যায়? নিয়মিত সাইকেল চালালে শরীরে কোন রোগ সেরে যায়? কোন খাবার খেলে শরীরের যে কোনো ব্যথা সহজে দূর হয়ে যায়? রাতে ঘুমানোর আগে প্রতিদিন কি খেলে চেহারা সুন্দর হয়ে যায়? বন্ধুরা, এমনই অজানা অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। নিয়মিত কি খেলে দ্রুত পেটের চর্বি কমে যায়? দুধ, চা, কফি নাকি লেবুর পানি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লেবু পানি। পরের প্রশ্ন, কোন ভিটামিনের অভাব হলে মাথার চুল পেকে যায়? Vitamin K, vitamin E, vitamin D নাকি ভিটামিন বি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভিটামিন বি। বিশ্বের কোন দেশে মাঝরাতে আকাশে সূর্য ওঠে? ইন্দোনেশিয়া, নাইজেরিয়া, জাপান নাকি নরওয়ে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে নরওয়ে। পরের প্রশ্ন, কোন সবজি নিয়মিত খেলে পাইলস রোগ থেকে দ্রুত মুক্তি পাওয়া যায়? পেঁপে, ঢেঁড়স, টমেটো নাকি বেগুন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেঁপে খেলে। পরের প্রশ্ন, শরীরে কোন ভিটামিনের অভাব হলে মুখে ব্রণ ওঠে? Vitamin B three, vitamin K, vitamin E নাকি ভিটামিন বি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভিটামিন বি থ্রি। রাতে ঘুমানোর আগে প্রতিদিন কি খেলে চেহারা সুন্দর হয়ে যায়? চা, কফি, দুধ নাকি পানি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে দুধ খেলে। পৃথিবীর কোন দেশের মানুষ সবথেকে বেশি কৃষিকাজ করে? ভারতের, নেপালের, বাংলাদেশের নাকি পাকিস্তানের? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভারতের মানুষ। পরের প্রশ্ন, কোন ফলের জুস খেলে ফুসফুসের কার্যক্ষমতা বৃদ্ধি পায়? আম, ডালিম, পেঁপে নাকি আঙ্গুর?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে আঙ্গুর খেলে। পরে প্রশ্ন, কোন ফল খেলে আমাদের লিভার সবসময় সুস্থ থাকে? কলা, আপেল, আম নাকি লিচু? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আপেল খেলে। নিয়মিত সাইকেল চালালে শরীরের কোন রোগ সেরে যায়? উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, হার্ট অ্যাটাক নাকি সবগুলোই? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সবগুলো রোগই সেরে যায়। পরে প্রশ্ন, সকালে খালি পেটে কি খেলে অ্যাসিডিটির সমস্যা থেকে মুক্তি পাবেন? মেথি, পানি, দুধ নাকি চা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মেথি খেলে। পরের প্রশ্ন, গুগলে প্রতি মিনিটে কত প্রশ্ন সার্চ করা হয়? পঁয়ত্রিশ লাখ, চল্লিশ লাখ, পঁয়তাল্লিশ লাখ নাকি পঞ্চাশ লাখ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পঁয়ত্রিশ লাখ। পরের প্রশ্ন, রাতে দেরি করে খাবার খেলে শরীরে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? আলসার, গ্যাস্ট্রিক, জন্ডিস নাকি ডায়াবেটিস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে গ্যাস্ট্রিক বেড়ে যায়। ত্বকে অতিরিক্ত সাবান ব্যবহার করলে কি হয়ে থাকে? ত্বক সুন্দর থাকে, স্কিন ক্যান্সার হয়, চর্মরোগ হয় নাকি ত্বক কালো হয়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে চর্মরোগ হয়ে থাকে। কোন খাবার খেলে শরীরে যে কোনো ব্যথা সহজে দূর হয়ে যায়? বাদাম, ডিম, দুধ নাকি আখরোট? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আখরোট খেলে। পরের প্রশ্ন, নিয়মিত সকালে খালি পেটে কোন খাবার খেলে পেটে কোনো রোগ ব্যাধি হবে না? মধু, ডিম, দুধ নাকি পানি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পানি খেলে। নিয়মিত ইসবগুলের ভুসি খেলে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? টাইফয়েড, জন্ডিস, কোষ্ঠকাঠিন্য নাকি ডায়রিয়া?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে কোষ্ঠকাঠিন্য। পরের প্রশ্ন, পৃথিবীর সবথেকে বড় মহাদেশের নাম কি? আফ্রিকা, ইউরোপ, এশিয়া নাকি দক্ষিণ আমেরিকা? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন। পরের প্রশ্ন, কোন রোগীদের ইলিশ মাছ খাওয়া মারাত্মকভাবে ক্ষতিকর? ডায়াবেটিস, ক্যান্সার, আলসার নাকি অ্যালার্জি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে অ্যালার্জি। চুল প্রাকৃতিকভাবে সুন্দর করার জন্য কি ব্যবহার করা উচিত? শ্যাম্পু, কন্ডিশনার, সুগন্ধি তেল নাকি নারকেল তেল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে নারকেল তেল ব্যবহার করা উচিত। কোন প্রাণীর শরীরে সবথেকে বেশি রক্ত থাকে? ডলফিন, হাতি, কুমির নাকি তিমি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে তিমির শরীরে। পরের প্রশ্ন, কোন ফল খেলে গরমে মাথা ঠান্ডা থাকে? তরমুজ, আনারস, আম নাকি চেরি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে চেরি খেলে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে মহিলাদের ভোট দেওয়ার অধিকার নেই? Australia, New Zealand, Vatican City নাকি কিউবা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভ্যাটিকান সিটি। পরের প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষের শরীরে অতিরিক্ত ঘাম হয়? O group, B group, A group নাকি এবি গ্রুপ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ও গ্রুপ। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। পরের প্রশ্ন, কোন খাবারে সবথেকে বেশি প্রোটিন থাকে? কলা, আপেল, ডিম নাকি দুধ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডিমে সবথেকে বেশি প্রোটিন থাকে। ইউরোপের মধ্যে সবথেকে সুন্দর দেশ কোনটি? ডেনমার্ক, সুইজারল্যান্ড, ইংল্যান্ড নাকি ফ্রান্স?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে সুইজারল্যান্ড। আজকের সর্বশেষ প্রশ্ন, কি মিশিয়ে চিড়া খেলে পুরুষের শক্তি পাঁচ গুণ বেড়ে উঠবে? দুধ, মধু, মাখন নাকি কলা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে দুধ ও মধু একত্রে মিশিয়ে চিড়া খেলে পুরুষের শক্তি পাঁচ গুণ বেড়ে উঠবে।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।